আমরা প্রত্যেকেই নিজের ভাগ্য অনুযায়ী কেউ গরিব ঘরে অথবা কেউ বড়লোক ঘরে জন্মগ্রহণ করেছি। গরিব হয়ে জন্মগ্রহণ করার পর থেকেই যেন মনে হয় জীবনে আমরা কী পাপটাই না করেছিলাম যে গরিব হয়ে জন্মেছি। কিন্তু সত্যি বলতে গরিব হয়ে জন্মানোটা কোনো পাপ নয়, কিন্তু যদি আমরা এই গরিব হয়েই মৃত্যুকে বরণ করি তাহলে এটা ভয়ঙ্কর পাপ। তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের জীবনে বড়লোক হওয়ার চেষ্টা করা, অর্থাৎ আমাদের আর্থিক অবস্থার উন্নতি করার। কিন্তু যে চারটি কারণে আমরা সারা জীবন গরিব হয়েই থাকি, আজ আমি সেই চারটি কারণ ব্যাখ্যা করব। প্রথম কারণ হলো সেভিংস। আমরা অনেকেই মনে করি ধনী হওয়ার একমাত্র উপায় বোধ হয় সেভিংস। পয়সা সঞ্চয় করতে পারলেই বড়লোক হওয়া যায়। আর এই কারণে আমরা যে পরিমাণে এফোর্ট, ধৈর্য এখানে আমরা ব্যয় করি, সেই পরিমাণে ধৈর্য যদি আমরা ইনকাম করার দিকে দিতে পারতাম তাহলে বোধহয় ভালো হতো। বিষয়টি একটি উদাহরণের সঙ্গে বলা যাক। অনেক সময় অনলাইনে কেনাকাটা করার সময় আমাদের খেয়াল থাকে না, আমরা আমাদের প্রয়োজনীয় অনেক গুরুত্বপূর্ণ কাজগুলি রেখে দিয়ে কিছু টাকা কম হওয়ার জন্য ধৈর্য ধরে রাত ভোর আমরা জেগে থাকি, দেখতে থাকি কখন দাম কমবে। অথবা বাজারে কোনো কিছু কেনাকাটার সময় দেখা যায় অনেকেই আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে দাম কষাকষি করে অবশেষে দশ টাকা কমালো। ভুল বুঝবেন না, দাম কমানো ঠিক, কিন্তু এই পরিমাণ ধৈর্য আর সময় যদি আমরা ব্যয় করতে পারতাম টাকা ইনকামের দিকে, তাহলে অবশ্যই আমরা বড়লোক হওয়ার পথে এগিয়ে যেতে পারতাম। অতিরিক্ত মাত্রায় কোনো কিছুই ভালো নয়, তাই সেভিংসের ভূত যদি আপনার মাথায় অতিরিক্ত চড়ে থাকে তাহলে এটা আপনার বড়লোক হওয়ার পথে বাধা দিচ্ছে। দ্বিতীয় কারণ হলো নিজের ইনকামে খুশি থাকা। আপনি যদি প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ ইনকাম করেন এবং তাতে আপনি সন্তুষ্ট থাকেন, তাহলে বুঝে নেবেন আপনি আর জীবনে বড়লোক হতে পারবেন না। আপনি আপনার ইনকামে সন্তুষ্ট মানে আপনার আগে বাড়ার ইচ্ছাটা মরে গেছে অথবা আপনি ভয় পাচ্ছেন। কিন্তু ধনীরা ততদিন কমফোর্ট জোনে যায় না যতদিন না পর্যন্ত তাদের টার্গেট পূরণ করতে পারে। নিজেকে কোন লেভেলে দেখতে চান সেই টার্গেটটা আগে নিশ্চিত করতে হবে এবং ততদিন পর্যন্ত সন্তুষ্ট হবেন না যতদিন পর্যন্ত না আপনি সেই টার্গেটের ধারে কাছে যেতে পারছেন। তিন নম্বর কারণ হলো ঝুঁকি নিতে ভয় পাচ্ছেন। আপনি আপনার জীবনে ইকোনমিকভাবে ঝুঁকি নিতে ভয় পাচ্ছেন। আমি এটা বলছি না যে পাহাড় থেকে ঝাঁপ দিন, অথবা এটাও বলছি না যে কুয়োর জলে ঝাঁপ দিন। আমি শুধু এটাই বলছি যে আপনি আর্থিকভাবে যে কোনো জায়গায় বিনিয়োগ করুন, এই রিস্কটুকু নিতে হবে। এই রিস্ক না নিলে আপনি কখনোই ধনী হতে পারবেন না।
উদাহরণ হিসেবে বলা যায় জিও কোম্পানিকে। জিও কোম্পানি যখন মার্কেটে বিনিয়োগ করে, তখন মার্কেটে কত নামি দামি ব্র্যান্ড ব্যবসা করছিল, অথচ জিও কোম্পানি ঘাবড়ে না গিয়ে ওই অবস্থাতেই বিশাল রিস্ক নিয়েছিল, যার ফলস্বরূপ আজকে তিনি ভারতবর্ষে কত ধনী একজন ব্যক্তি হয়েছেন তা আর বলার অপেক্ষা রাখে না। চার নম্বর কারণটি হলো বড়লোকি চাল দেখানো। আমাদের মধ্যে অনেকেই আছে যাদের মাসে ইনকাম পনেরো হাজার টাকা, অথচ মোবাইল কেনে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। তারা দেড় লাখ টাকার বাইক চড়ে ঘুরে বেড়ায় আর মাসে মাসে ইএমআই দিতেই পাগল হয়ে বেড়ায়। এইভাবে যদি খরচের হার বেশি থাকে তাহলে কখনোই ধনী হতে পারবেন না। একটা ধনী ব্যক্তি কখনোই সকলকে দেখিয়ে বেড়ায় না যে সে কত বড় ধনী। সে যতদিন না তার নির্দিষ্ট টার্গেট পূরণ করছে, সে সাধারণের বেশেই লুকিয়ে থাকে। তার মাথায় সারা রাত এটা ঘোরে না যে আমার কাছে যথেষ্ট পরিমাণ টাকা আছে, আমি দামি গাড়ি কিনবো, দামি বাড়ি করব। এই চিন্তা যদি তার মাথায় ঘুরতো তাহলে সে আজ প্রতিষ্ঠিত হতে পারতো না। বন্ধুরা, এই ছিল সেই চারটি বদ অভ্যাস যার কারণে আমরা গরিব মানুষ গরিব থেকে যাই আর বড় লোকেরা দিনে দিনে বড়লোক হয়ে যায়। এই চারটি বদ অভ্যাস যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আজই পরিত্যাগ করুন।